সবার আগে আমি এমবাপ্পের কথা বলবো, পেনাল্টি মিসেরটা। কেন যে ব্যক্তিটা আগের ম্যাচে, আগের I think আগের ম্যাচ না, তার আগের ম্যাচ পেনাল্টি মিস করছে, তাকে কেন আবার আরেকটা পেনাল্টি দিতে হবে? কারণ সে কনফিডেন্স না তার পেনাল্টির। এমবাপ্পে এমনভাবে পেনাল্টি নেয়, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় যে সে কোন দিকে মারবে। আমাদের মধ্যে থেকে ফিফটি সিক্সটি পার্সেন্ট লোক বলতে পারবে যে এমবাপ্পে এইটা কোন সাইডে শুট করবে, রাইট আর না লেফট, কোন সাইডে। সো আমাদের কাছে লর্ড ভাস্কেজ আছে, Lucas Vazquez, Bellingham, why Mbappe কেন নিচ্ছে? সে এখনও পুরোপুরি কনফিডেন্স না পেনাল্টিতে, মাদ্রিদে, স্পেশালি মাদ্রিদে। দুই হাজার বাইশে ওয়ার্ল্ড কাপ হলে সেটা আলাদা হিসেবে। তো why Mbappe কেন পেনাল্টি নিতে হবে? অ্যান্ড এটা এমবাপ্পে নিজের ডিসিশন যে তাই না, এটা কিন্তু কার্লো আনচেলত্তির ডিসিশন যে Mbappe should score the goal, should score the penalty. আমাদের মাঠে ভাস্কেজ আছে, Vazquez, Lucas Vazquez and Bellingham, এই দুইজন আছে। এই দুজনের মধ্যে যে কোনো একজন নেয়। এমবাপ্পে যখন পুরোপুরি কনফিডেন্স হয়ে যাবে, যখন টিমের কম্বিনেশন লাইক সব কিছু কম্বিনেশন ঠিকঠাক হয়ে যাবে এমবাপ্পে, তখন যে সে পেনাল্টিটা নেবে। কিন্তু এখন এই মুহূর্তে আমাদের স্কোর করাটা ইম্পর্টেন্ট ছিল অনেক বেশি। I hope I think Bellingham and ভাস্কেসের মধ্যে যে কোনো একজন নেওয়া উচিত ছিল পেনাল্টিটা। বাট কী বলবো আর, এমবাপ্পে লাইক আরও যদি দশটা পেনাল্টি নেয়, সে দশটা পেনাল্টি মিস করতে পারবে, who knows. So I don't think এমবাপ্পেরকে penalty নিতে দেওয়া উচিত। অ্যান্ড কালকের ম্যাচে আমরা কী খেলছি? বাবাজি কা ঠুল্লু, কিছু না, না করছি প্রেস, না কি না করছে মিডফিল্ড কন্ট্রোল, নাথিং, কিছু করে না। অ্যাথলেটিক বিলবাও লাইক তারা যেভাবে প্রেস করতেছে, they are like pressing like Man City, you know, তাদের হাই প্রেস করতেছে, কিন্তু আমাদের প্রেস কোথায়? নো। আর এমবাপ্পের প্রেসিং তো বাদই দিলাম, ট্যাকটিক্স ম্যাকটিক্স, এমবাপ্পের দিকে tactics, no no no, this is not possible for Mbappe. কালকে যদি মাদ্রিদের কোনো প্লেয়ার খেলেই থাকে একমাত্র, this is Jude Bellingham. Yes, Jude Bellingham. সে মিডফিল্ডে খেললেও ও খেলতেছে, স্ট্রাইকে খেললেও ও খেলতেছে, ডিফেন্সে খেললেও খেলতেছে। লাইক কেউ যদি রান নেয় সেও হচ্ছে বেলিংহাম, কেউ যদি আবার ব্যাকে যায় সেও বেলিংহাম, রাইটেও বেলিংহাম, লেফটেও বেলিংহাম, মাঝখানেও বেলিংহাম, পিছেও, every Bellingham is everywhere. He is doing like মজদুরি, মজদুর মজদুরি করতেছে এক কথায় ও। আর এমবাপ্পে সে মানে তাকে প্রুফ করার জন্য সে অতিরিক্ত ড্রিবল করার চেষ্টা করতেছে, সে অতিরিক্ত ড্রিবল করতে যেয়ে বল লুজ করে ফেলতেছে। এমবাপ্পে এমবাপ্পের মতো খেলতেছে না, সে ভিনি হওয়ার ট্রাই করতেছে, সে কি বলে অতিরিক্ত ড্রিবল করতেছে, মানে অতিরিক্ত তাকে প্রুফ করতে গিয়ে সে বল লুজ করে ফেলতেছে। So we are missing so much chances. আপনারা যদি ফার্স্ট দশ পনেরো বিশ মিনিটের খেলাটা দেখেন, অ্যাথলেটিক বিলবাও তাদের মিডফিল্ডে অনেক স্পেস কি বলতে রাখতেছিল, অনেক স্পেস দিচ্ছিল, অনেক স্পেস খালি আছিল, তারা অনেক স্পেস দিচ্ছিল লাইক, কিন্তু আমাদের মাদ্রিদ কোথায় প্লেয়ার তো ওই যে স্পেসের মধ্যে দিচ্ছেই না। সো কেউ যদি ওই স্পেসের মধ্যে নাই থাকে তখন কিভাবে তারা মিডফিল্ডটা কন্ট্রোল করবে? অ্যান্ড লিটারালি বেলিংহামের হাঁটুর মধ্যে চোট লেগেছিল, তার পা থেকে তার হাঁটু থেকে রক্ত বেরিতেছিল, অ্যান্ড তারপরও সে পারফর্ম করে গেছে। অ্যান্ড ভালভার্দে মিস্টেক এরকম, সে মাদ্রিদের হয়ে দুইশো উনআশিটা ম্যাচ খেলছে, I think দুইশো উনআশিটার মতো ম্যাচ খেলছে, সে এরকম মিস্টেক আর কোনো সময় করে নাই। This is the first time. So Valverde তার ফেসবুকে এবং কি তার ইনস্টাগ্রামে পোস্টও দিয়েছে, দর্শকদের কাছে ক্ষমা চেয়েছে। He never did mistake like that. So yes, this is his fault. তার ভুল এটা যে সে বল সেফ পাস না খেলে সে এখানে ড্রিবল করতেছে। So this is his mistake. So that's why we are lost the game, and specially we are miss the penalty. So this is কথা হচ্ছে যে গোল দিলে এমবাপ্পে দিবে, আমাদের ম্যাচটা জিততে হলে এমবাপ্পেকে জিত এমবাপ্পেকে দিয়ে জিতাতে হবে, এমবাপ্পে ম্যাচটা আমাদের জিতাবে, এমবাপ্পে যদি না জিতাবে তাহলে আমরা ম্যাচটা হারে যাবো। সে thinking like that, you know. Mbappe and রদ্রিগোর হিটম্যাপটা দেখলে দেখবেন অবভিয়াসলি রদ্রিগো রাইট সাইডে ছিল, এমবাপ্পে লেফট সাইডে বেশি ছিল, বাট সবাই শুধু লেফট সাইডে, এই left side left side left সাইডে কি সবার সবাই শুধু লেফট সাইড থেকেই অ্যাটাক করতে চায়। তো মাঝখান থেকে খালিও থাকে, মাঝখান থেকে রান নিলে কে বেলিংহাম, দেন যখন আমরা আবার কাউন্টার অ্যাটাক খাচ্ছি তখন পিছিয়ে কি বেলিংহাম, সামনে কি বেলিংহাম, পিছিয়ে সামনে মাঝখানে ডাইনে বামে everywhere Bellingham, Bellingham is everywhere in the field. Bellingham মানে সব কিছু বেলিংহামই করতেছে। সো I think আমরা হারার মূল কারণ হচ্ছে যে ভালভার্দের মিস্টেক, এমবাপ্পের পেনাল্টি অ্যান্ড এমবাপ্পের অতিরিক্ত dribbling, and then other players যারা আছে তাদের পারফর্ম না করা। That's it. We are not controlling the midfield, we are not pressing, that's why we lost the game. And আমি এটা দোষ একমাত্র আনচেলত্তিকে দিব। So that's why we lost the game. আমাদের সুযোগ, আমাদের কাছে সুযোগ ছিল যে আমরা বার্সেলোনার দুই আগে দুই পয়েন্ট, আমরা যদি দুই ম্যাচ দুই ম্যাচ জিততাম তাহলে আমরা বার্সেলোনার মানে পয়েন্ট টেবিল আগে চলে যেতাম। এক কথা আমরা পয়েন্ট টেবিল আগে থাকার সুযোগ ছিল, কিন্তু আমরা আমাদের ম্যাচটা ইম্পর্টেন্ট ছিল যে আমাদের জিততে হবে, কিন্তু আমরা ড্র তো দূরের কথা, আমরা হেরে গেলাম। So that's it, we have to দেখি নেক্সট গেমটা কী হয়। আর আটালান্টার সাথে যদি এমন খেলে ভাই, আটালান্টা একদম ধুয়ে দেবে ভাই। এখানে শুধু জাস্ট ভিনি নেই, মানে আগের মতোই ম্যাচের মানে ট্যাকটিক্স আগের মতোই, যে কী বলে সবাই লেফটের দিকে খেলবে অ্যান্ড শুধু জাস্ট এমবাপ্পে ভিনির জায়গায় এমবাপ্পেকে তো বসা দিয়েছে, জাস্ট that's it, আর কিছু না। I don't know এই মাদ্রিদ টিমটা কিছু করতে পারবে কিনা, I don't know, I don't know. Bye bye, ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ, যাও।